সবাই? আমি দেখতে পাচ্ছি I on television আয়োজিত আজকে এই ফুড ফেস্টিভ্যালে সবাই ফলের দোকানে, অর্থাৎ দেশি ফল খাবারের জন্য ইতিমধ্যে বিশাল লাইনে দাঁড়িয়ে গেছেন। কিন্তু শুধু কি ফল খেলে হবে আর কেনাকাটা করলে হবে? হবে না। আমরা গান শুনতে চাই, আমরা গান শুনতে চাই, আমরা দিনভর আনন্দ করব। ইতিমধ্যে আমরা দেখে দেখতে পাচ্ছি মাঠে এক কর্নার ভরে গেছে, প্রতিটি স্টলে লোকে লোকারণ্য। আমরা এখন যে গান শুরু করব, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব I on টেলিভিশনের পক্ষ থেকে, I on টেলিভিশনের ফুড ফেস্টিভ্যালের পক্ষ থেকে এই মাঠে যারা উপস্থিত রয়েছেন এবং এই মাঠের বাইরেও আমি জানি অনেকে লাইভ করছেন, যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। I on টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সবাই সহযোগিতা, সবাই ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকের ব্লকে আজ আমার এমন একটি অসাধারণ উৎসবের সাক্ষী হলাম যা আমাদের মন এবং পেট দুটোই ভরিয়ে দিয়েছে। সেটি হলো মাইল্যান্ড স্টেডিয়ামে আয়োজিত বিশাল বড় ফুড ফেস্টিভ্যাল। ভাবছেন এই উৎসবের বিশেষত্ব কি? তাহলে শুনুন, এই উৎসবে এসেছিল সরাসরি বাংলাদেশ থেকে আগত সুস্বাদের ফল, ফ্রুটস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলাদেশের ঐতিহাসিক আম, কাঁঠাল, লিচু সব এসে হাজির হয়েছিল এই উৎসবে। এক অন্যরকম যাত্রা মাত্রা যোগ করে। যখনই আমি মেলার গেটে দিয়ে ঢুকলাম, চারিদিকে ছড়িয়ে থাকা সুমিষ্টি আমের গন্ধ, টাটকা কাঁঠালের সুবাস আর লিচুর মিষ্টি ঘ্রাণ যেন আমাকে এক অন্য জগতে নিয়ে গেল। প্রতিটি স্টলে ছিল ফলের এক রঙিন সমারোহ, পাকা আমের নানা জাত, বিশাল আকারের কাঁঠাল আর রসে ভরা টসটসে লিচুর স্তূপ দেখে চোখে জুড়িয়ে যাচ্ছিল। শুধু ফল নয়, ফলগুলো দিয়ে তৈরি নানা ধরনের। আরেক সাইডে ছিল নানান টাইপের মুখরুচি খাবার, যেরকম হালিম, চটপটি, ঝালমুড়ি, সিঙ্গারা, সমোচা, পেঁয়াজু, কত না কি। আসলে আপনি আসলে আপনার মুখে জল চলে আসবে, এতটা সুন্দর সাজানো আর সুগন্ধে ভরা ছিল স্টেডিয়াম। তো আমরা ঘুরতে ঘুরতে কিছু কেনাকাটা করে খেয়ে নিলাম। তারপরে আমরা আস্তে আস্তে চলে গেলাম আরেক সাইডে। ওই পাশে ছিল নানা রকমের মেয়েদের সাজানো গোজানো ড্রেস, জুয়েলারি এবং থ্রি পিসে ভরপুর। তো আমরা আস্তে আস্তে চলে গেলাম পাশে দেখার জন্য কি আছে ওখানে। যাবার পরে আমরা তো একেবারেই মুগ্ধ হয়ে গিয়েছি। প্রতিটা কালেকশনই ছিল একেবারে অনন্য। রুমা দেখে ঘুরে ঘুরে স্টলগুলি দেখছে, আমিও ওকে সহযোগিতা করছি। চমৎকার ছিল আজকের এই অনুভূতি। হ্যাঁ, অবশ্যই অনুগ্রহপূর্বক আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দূর থেকে ভেসে আসছে মঞ্চে গাওয়া গানগুলা দর্শকদের উদ্দেশ্যে। পুরা স্টেডিয়ামটি যেন ছিল আনন্দে মুখর। এক পাশে শিল্পীদের গান, আরেক পাশে আমের সুগন্ধ, স্টেজে গান গাওয়ার মঞ্চ, সেখানে নানান শিল্পীরা গান গেয়ে একেবারে মাতিয়ে রেখেছিল পুরা স্টেডিয়ামটাকে। হ্যাঁ, আবারও বলছি, আমাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এখানে ছিল মেয়েদের নানান টাইপের শাড়ি, থ্রি পিস এবং কত না কি, এবং প্রতিটা জামা কাপড় যেন ছিল তাদের প্রত্যেকের নিজস্ব কালেকশন করা সুন্দর সুন্দর ড্রেস, যা দেখে যে কোনো মানুষই পছন্দ করবে। মেলাতে কেউ আবার ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেউ সেলফি, নানানভাবে সময় কাটাচ্ছে এই সুন্দর পরিবেশে।
রোমা।
কত দাম দেখো? তোমার টেলিফোন বাজতেছে।
হ্যাঁ আপু, এই যে ওড়নায় তো দেখেন ফুল কাজ করা, এই যে দেখেন শিফনের মধ্যে অনেক সুন্দর আপু, অনেক সুন্দর।
হ্যাঁ,
থার্টি ফাইভ আর কম পারতাম না ভাই,
ডিসকাউন্ট করেন, ডিসকাউন্ট করেন।
ডিসকাউন্ট অলরেডি করছি ভাইয়া।
আরে ভাই কিছু
এই যে দেখেন প্রাইস লেখা আছে থার্টি ফাইভ এর টোয়েন্টি ফাইভ। ও নিচ্ছে আমার কাছ থেকে থার্টি ফাইভ দিয়ে।
তুমি এখানে এখানে ইয়ে দেখলাম যে তুমি মাঝে মাঝে ইয়ে যাও না, অনুষ্ঠানে যাও না।
স্মল সাইজ আমার মেয়ে করে এক্সট্রা লার্জ লার্জ।
দাম কত করে দেখো আগে।
Twenty five pound.
চলবে। আশা করি আপনারা আমাদের সবাই আমাদের সাথে থাকবেন এবং উপভোগ করবেন আজকে এই আয়োজন। আচ্ছা, আমি কিন্তু কোথায় তারা? ওকে, সব আম কিনতে, আম কাঁঠাল কিনতে লাইন ধরে, ওরা কি লাইন ধরেছে নাকি? আমি কাউকে তো দেখছি না। এই বর্ণালী, বর্ণালী, এই তোমরা কোথায়? তোমরা কি লাইন ধরে আম কাঁঠাল কিনছো? ও আচ্ছা।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
বসা আছে।